নেক্সট, এরপর আমি অনুরোধ করবো আবু লাইল সিদ্দিকী, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের student, district rank four, Abu Lail Siddiqui. Next next Oindrita Ghosh, Oindrita Ghosh, Bangla. Next Subhradip Das, Ramakrishna Mission Vivekananda Vidya Mandir, district rank six. Yasmin, Mehbuba Yasmin, Mojompur H S S B high school.
মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং শিক্ষা দপ্তরের সহযোগিতায় আজকে আমাদের মালদা জেলায় যারা এক থেকে দশ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসা এবং ফাজিল পরীক্ষাগুলোতে টপ করেছেন, তাদেরকে আজকে এখানে সম্বর্ধনা দেওয়া হলো। মোট তেষট্টি জনকে আজকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। তাদের মধ্যে আমাদের স্টেটেও র্যাঙ্ক করেছেন, এমনি মাধ্যমিকে চারজন আছেন, টপ টেনে আছেন যারা, উচ্চ মাধ্যমিকে চার চারজন আছেন এবং ফাজিল মাদ্রাসাতে তো অনেকেই আছেন। যারা এখানে র্যাঙ্ক করেছেন টপ টেনের মধ্যে, অলমোস্ট সবাই কিন্তু স্টেটে র্যাঙ্ক র্যাঙ্ক করেছেন টপ টেনের মধ্যে। সবাইকে আমার অনেক অনেক সম্বর্ধনা।
Bangla Today Now.